ভয়ঙ্কর এরা মহিলাদের মতো নামাজ পড়ে বুকুর উপরে হাত বাঁধে আমিন জুড়ে বলে আবার আমাদের বাপ দাদার নামাজ কে জাল হাদিসের নামাজ এরকম লোক আপনাদের এদিকে নাই সিলেটে আছে তো হ্যাঁ এদিকে আছে এই বইটা তালিম দেওয়া শিক্ষা দেওয়া শারহুম আনিল আসার অমদাতুল কারি সহ অনেকগুলো কিতাবে এই কথাগুলি রয়েছে যখন সাহাবাহিক শিখে ফেললেন যে সুরা ফাতে শেষ হলে আমিন বলতে হয় তখন নবীজি আবার আস্তে আমিন বলা শুরু করলেন মানে নামাজের ভিতরে কবজিতে হাত রাখা এটা কি উল্লেখ আছে কিনা নাকি বুকের উপরে হাত রাখতে হবে এটা কি সমাধানটা কি উনি এটা জানতে চাইছেন এখন আপনি যদি কবজির উপরে রেখে বুকের উপরে ধরেন তাহলে এটা হবে জোর করে শুনল আচ্ছা এই বিষয়টা বলবো নাকি একটা একটা যেকোনো একটা জুরে আমিন আমি সরাসরি যুবকদের কাছ থেকে নিলাম কারণ আমার ব্যক্তিগত তরফ থেকে একটা মাসাল আলোচনা করলাম দেখা গেল এটা অধিকাংশ মানুষের কমন পড়লো না কিন্তু আমি আপনাদের কাছ থেকে না নিলাম যেন সবার কমন পড়ে নামাজের ভিতরে জুরে আমিন আমরা কেন বলি না এবং তারা এসে জুরে আমিন বলে মনে রাখবেন জোরে আমিন আর আস্তে আমিন নিয়ে ঝগড়া না ঝগড়াটা হলো তারা যখন জোরে আমিন বলে বলে আবার আমাদের উপরে বলে যে আমাদের বাপ দাদার নামাজ ছিল জাল হাদিসের নামাজ আমাদের নামাজটাকে তারা জয়ীব জাল বানায় দেয় তখন একটা ফিটনা দেখা দেয় আমরা জুরে আমিন বলি না নামাজের ভিতরে আমিন বলি কিন্তু জুরে বলি না তাই তো আপনারা আমিন বলেন তো কিন্তু আমরা জুরে বলি না তাই না আস্তে বলি ইমাম সাহেব যখন সুরা ফাতিহা শেষ করে তখন আমিনটা আমরা নিচু आवाजে বলি এইভাবে বলি এখন এই জোরে আর আস্তের মধ্যে আস্তেরটা কেন আমরা গ্রহণ করলাম প্রিয় যুবক ভাইয়ের আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনুন রসুল করিম সাল্লাহ আলী কিছুদিন জুরে আমিন বলেছিলেন এই মর্মে সহি হাদিস আছে যেমন হজরত ওয়াইল ইবন হজরত আল্লাহ আনহ থেকে বর্ণিত তিনি বলেন সল্লাই তুমি রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামা ফাইজা করা আ গাইরিল মকদুবি আলাইহিম ওয়ালা দল ইন ফাকালা আমিন ওয়ারফা আবি হাসাউ তাহু কোন কোন রেওয়াইতা সো মাদ্দাবি হাসাউ তাহু যখন সুরাফা তেহা শেষ করতেন তখন জুরে আমিন বলতেন কিছুদিনের জন্য নবীজী এরকম করেছেন রেওয়েত আছে এবং সহিয়াদিসে তা কিন্তু ওই এক কি সাহাবি ওয়াইলিফ নহজল পরবর্তীতে বর্ণনা করেছেন আমার দয়াল নবীজি নামাজে সুরাফাতেহা শেষ করলে আমিন বলতেন ওয়া খাফাত বিহা সাউতাহু আমিন আস্তে আওয়াজ দিয়ে বলতেন ছোট করে বলতেন এইভাবে বলতেন তো একজন সাহাবীর বর্ণনা দুই রকম হলো কেন একবার উনি বললেন নবীজি জোরে আমিন বলেছেন আরেকবার বললেন নবীজি আস্তে আমিন বলেছেন তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam ব্যাপারে দুই রকম কথা আসলো সাহাবারা তো মিথ্যাবাদী না সাহাবীরা কখনোই মিথ্যা কথা বলেন না তাহলে দুই রকম কথা কেন আসলো এটা নিয়ে আমরা তাহাকিব করে দেখেছি রসুল সাল্লাহ সাল্লামের দরবারে কিছু নৌ মুসলিম সাহাবি ছিল নতুন মুসলমান হয়েছে ওনাদেরকে নামাজ শিক্ষা দিতে গিয়ে কিছুদিন জোরে আমিন বলছেন উদ্দেশ্য হল সুরা ফাতেহা শেষ হলে যা আমিন বলতে হয় এটা তালিম দেওয়া কি দেওয়া তালিম দেওয়া শিক্ষা দেওয়া শারহ আনিল আসাদ আমদাতুল কারি সহ অনেকগুলো কিতাবে এই কথাগুলি রয়েছে যখন সাহাবাই কেরম শিখে ফেললেন যে সুরাফাতে শেষ হলে আমিন বলতে হয় তখন নবীজি আবার আস্তে আমিন বলা শুরু করলেন অর্থাৎ জোরে আমিন বলাটা মূলত জোরে আমিন বলার জন্য ছিল না তালিমের জন্য ছিল শিক্ষা দেওয়ার জন্য ছিল সবাই যখন শিখে ফেললেন তখন নবীজি আবার আস্তে আমিন বললেন তার মানে আস্তে আমিন বলাটাই হলো সুন্নব সোহান এছাড়াও আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দেই জোরে আমিন বলাটা কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাহের মাজহাবের ইমাম যারা ওনারা দেখলেন কোরানের মধ্যে আল্লাহতলা বলেছেন লাতরফা সুয়াতকুম ফৌকা সৌতিন্নবি ইমানদার বান্ধবন দিরা গো তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজ আমার রসুলের উঁচু করো না বড় করোনা জুড়ে করোনা এখান থেকে ইমাম আজম আবু তিনি গবেষণা করলেন যে নবীজি তো নামাজের ইমাম সাহাবাই কারাম হলো মুসল্লি মুক্তাদি এখন সমস্ত সাহাবারা যদি জুড়ে আমিন বলতেন তাহলে নবীজির আওয়াজের চেয়ে সাহাবিদের আওয়াজ কি ছোট থাকবে না বড় হয়ে যাবে তাহলে আল্লাহ তালা কি বলছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী আমার নবীর আওয়াজের চেয়ে সাহাবিদের আওয়াজ বড় করা যাবে না তো কোরআনের আয়াতের সাথে মিল রেখে যেই হাদিসে আস্তে আমিন বলার কথা আছে ওই হাদিসের উপর ইমাম আবু হানিফা আমল করছেন কারণ এই হাদিসের উপর আমল করলে আল্লাহর কোরআনের সাথে মিলে তোমরা বুঝছেন নি আপনারা তাহলে জোরে আমিন যারা বলে তারা যদি ইমাম শাহফির ইস্তেহাদকে অনুসরণ করে তাহলে আমাদের কোনো আপত্তি নাই কারণ মুস্তাহিদের ইস্তেহাদ যদি খাতাও হয় ওটা অনুসরণ করলেও একটা স্বভাব আছে আমরা অনুসরণ করতেছি ইমাম আবু হানিফার রায়কে উনি সহিহাদিস অনুযায়ী রায় দিয়েছে আস্তে আমিন বলতে হবে এবং এই রায়টা হলো বিশুদ্ধ এজন্য আমাদের স্বভাব হবে দ্বিগুণ ডাবল স্বভাব কিন্তু যারা সাফিও না হাম্বুলিও না মালিকিও না হানাফিও না কোন ইমামই মানে না কিন্তু জুরে আমিন বলে এরা গুনাগার হবে এরা কি হবে গোনাগার হবে কারণ তাদের ইমাম নাই তারা নিজের থেকে বিশৃঙ্খলা তৈরি করছে আল্লাহ তালা তাদের বোঝার তো দেন বলে না আমিন প্রশ্নতে একটা নিশি আর একটা নিব ঠিক আছে একটা নিব এটা পরে থাক আমার ওই ভাই দাঁড়াইছে যে তো শুনেন আমার কথা শুনেন প্রশ্ন সারা রাত নিলেও শেষ হবে না তো এই জন্য আমার একটা লিমিটেশন থাকে সব সময় যে অতজন সুযোগ অতজন সুযোগ তো একজন দিসি সুযোগ এখন আরেকজনকে দিব দুইজন দাঁড়াইছে আপনারা বলেন কারে দিলে আপনারা খুশি আচ্ছা তাহলে আপনার বয়সও তো উনি বড় তাহলে আপনি বৈশা যান উনি করুক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ একটাই একটাই দুইটা না একটাই তো সময় লাগে কত দূর দেখছেন নি বসেন বসেন মানে নামাজের ভিতরে কবজিতে হাত রাখা এটা কি উল্লেখ আছে কিনা নাকি বুকের উপরে হাত রাখতে হবে এটা কি সমাধানটা কি উনি এটা জানতে চাইছেন আপনাদের সবার জানার দরকার আছে তো শুনুন প্রিয় ভাই আমার সহি মুসলিমের মধ্যে উল্লেখ সহি মুসলিমের মধ্যে উল্লেখ প্রিয় নবীজির নামাজ সম্পর্কে হজরত ওয়াইল ইবন হজরত তিনি বলেছেন যে সুম্মা ওয়াদা আয়াদাহুল ইয়ুমনা আলা কাফফিহি আল-ইউসরা নবীজি বাম হাতের কব্জির উপরে ডান হাত রাখতেন সুম্মা ওয়াদা আয়াদাহুল ইয়ুমনা আলা কাফফিহি আল-ইউসরা বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন তুমি দাঁড়াও ভাই দাঁড়াও ভয় পায় না তোমাদের একটা মাসালা দেখাবো সবাইকে তুমি এখানে আসো এখানে সবাই দেখবে সুবিধা আসো ভাই আপনাদের দেখানোর জন্য বলছি সহি হাদিসের আমল কেমনে করতে হয় একবার ক্লিয়ারলি আমি দেখাতে চাই আসুক ওই ভাইটা আসো যুবক ভাইরা আপনারা খেয়াল করেন তুমি টেনশন করে না তোমাকে কোনো মন্দ বলা হবে না তুমি খেয়াল করো সহি মুসলিমের হাদিস হলো সোম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা কাফিহিল ইউসরা নবীজি সাল্লা সাল্লাম বাম হাতের কব্জির উপরে ডান হাত রাখতেন তুমি বাম হাতের এই কব্জির উপরে ডান হাতটা রাখবা আগে শুনো এই কবজির উপর রেখে তুমি উপরও ঠেলবানা নিচেও ঠেলবানা কোনো দলাদলি করবানা নিরপেক্ষভাবে নর্মাল যেখানে হাত যায় ওখানে রাখো নিরপেক্ষ তো আমার হলে এইভাবে তুমি এবার এমনি দুরক্ষ খেললে গেছো কবজিতে কবজি তুমি এখানে নেহছতে হবে না এটা তো কবজি না হ্যাঁ কবজি এই যে কবজি এটার নাম কবজি হ্যাঁ নরমাল হাত ছাড়ো আচ্ছা তুমি তো টান দিয়ে ধরে রাখছো এইভাবে ধরো কবজির উপরে ধরছো আঙ্গুল দি জমাও আচ্ছা জমাও নরমাল এখানে শক্তি রাখো না এখানে শক্তি রাখো না হ্যাঁ তোর দিকে ঘোড়ো এবার সবার দিকে তাকান বাম হাতের কবজির উপরে সে ডান হাত রাখছে আমরা তার দিকে তাকায় দেখি হাত কি বুকের উপরে গেছে না বরাবর আছে জোরে বলেন কোথায় আছে বরাবর আছে ধন্যবাদ তুমি যাও আমরা নিজেরাও ট্রাই করে দেখতে পারি যার যার অবস্থান থেকে বাম হাতের কবজির উপরে এই ডান হাতটা রেখে নর্মাল কোনো শক্তি নাই এখানে কোনো শক্তি রাখবেন না নিরপেক্ষ কোনো দলাদলি নাই ঠেলাঠেলি নাই এইভাবে রেখে আপনি দেখলে দেখবেন অধিকাংশ মানুষের হাত চলে যাবে নাভির নিচে কারো কারো হাত থাকবে নাভি বরাবর তাহলে সহি মুসলিমের হাদিস অনুযায়ী বাম হাতের কব্জির উপরে নবীজি ডান হাত রাখতেন এটা যদি নিরপেক্ষভাবে আমল করি তাহলে নাভি বরাবর কিংবা নাভির নিচে হাত যায় এটাই হলো সন্ন্যতের আসল এখন আপনি যদি কব্জির উপর রেখে বুকের উপরে ধরেন তাহলে এটা হবে জোর করে সন্ন্যত জোর কইরা আপনি বুকের উপরে তুলতে পারবেন আপনি জোর কইরা শুননি আর আমরা এমনি শুননি কথা বলছেন নি আপনারা বাস কাগজ একটা এসে এটা কইয়ালাই